Hello everyone, welcome back to my channel. তো কেমন আছো তোমরা সবাই? আজকে অনেকদিন পর এভাবে ক্যামেরা ধরলাম, কারণ ছেলের অন্নপ্রাশনের পর আর তেমন ভিডিও করা হয়নি, কারণ ভিডিও করব করব করে করা হয়নি। আর আজকে অনেকদিন পর ভিডিও করছি। আর হ্যাঁ, অন্নপ্রাশনের ভিডিওগুলো ইদানিং এডিট করে ছাড়া হচ্ছে চ্যানেলে, তোমরা দেখছো। তো আজকে সকাল থেকেই ঘর দরের অবস্থা খুবই বাজে অবস্থা। ভাবছি আজকে সকাল থেকে ভিডিওটা স্টার্ট করব, কাজ করব আর তোমাদের সঙ্গে কথা বলবো। আর ইদানিং না শরীরটা একটু ভালো যাচ্ছিল না, তাই তেমন ভিডিও করা হচ্ছিল না। আর সকালবেলা ঘুম থেকে উঠে এদিকে দেখো বিছানাটা আমি গুছিয়ে নিয়েছি। তো বিছানাটা গুছানো হয়ে গিয়েছে। আর সকালে ভেবেছি চা খাবো, তো চিনি নেই, চিনি বাড়ন্ত, তাই পূর্ণের বাবা চলে গিয়েছে দোকানে চিনি আনবে বলে। আর ও গিয়েছে পূর্ণ এবং প্রহর দুজনকেই নিয়ে গিয়েছে। তো এর মধ্যে ও যেহেতু দোকানে গিয়েছে চিনি আনবে বলে, তো আমি এখানে ঘরটা গুছিয়ে নিই, তারপর চলে যাবো রান্নাঘরে। তো চলো ঘরটা গুছাই। আর ঘরের অবস্থা খুবই বাজে অবস্থা, দেখো মানে কাপড় চাপড় কত কিছু, মানে খুবই বাজে অবস্থা। এই যে এদিকে পূর্ণ আবার সকালে খেলা করছিল, তো এই সবকিছু আলাদা আলাদা। তো চলো সকাল থেকে কাজ করি, তোমাদের সঙ্গে গল্প করি আর ভিডিওটাও স্টার্ট করি।
তুমি পূর্ণবাড়ির বিস্কুটটা নাস্তা করেছি।
এইটা কেন অন্য বিস্কুট ছিল না?
উনি সেটাই কিনেছে।
আমাকে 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 দাও, আমার একটা দাও, আমিও খাবো। কফি চকলেট আমার একটুও পছন্দ না কফি চকলেটটা। আচ্ছা প্রহর, এই পচা ছেলে, কি করো তুমি? তুমি রাগ দেখাইতেছ? কাকে রাগ দেখাও? হুম।
রাগ করছো বাবা? তুমি রাগ করছো? ওর কথা হচ্ছে যে ওকে এখন কুলে নিতে হবে। তো চলো প্রহরকে একটু খাওয়াবো, তারপর আবার ঘর গোছানোতে লেগে যাবো।
এদিকে মামনি আজকে আবার সকালে ওর পড়ার টেবিলটা নিয়ে বসেছিল, বলেছিলাম একটু পড়ার জন্য আর কি, তো একটু তো পড়েছে। আর সঙ্গে দেখো ও পড়তে বসলে কত কিছু নিয়ে বসে। ইদানিং না ক্লে দিয়ে কত কিছু যে তৈরি করছে, করে শুকাচ্ছে, আবার ও নিজেই ভেঙে ফেলছে। আর ভেঙে ভেঙে দেখো কি করেছে, অনেকগুলো এরকম করে জমিয়েছে। তো এখন ওর টেবিলটা এবং সব কিছু পরিষ্কার করব, ঘর ঝাড় দেবো, তারপর যাব রান্নাঘরে। তো চলো সব কিছু পরিষ্কার করি, তারপর তোমাদের সঙ্গে আবার কথা হচ্ছে। আর এদিকে দেখো ওকে ওই রুম থেকে পাঠিয়েছি, আর এই রুমে এসে আবারও এগুলো নিয়ে বসেছিল। তো এগুলো সব গুছিয়ে নিয়েছি। আর এদিকে কিছুদিন যাবৎ কাপড় শুধু ধোয়াই হচ্ছে, কিন্তু একটা দিনও কাপড় আর ভাঁজ করা হচ্ছে না। তাই আজকে সবগুলো কাপড় একসঙ্গে নিয়েছি, এগুলো সব ভাঁজ করে আলমারিতে রেখে দিব। আর আমার প্রহরবাবু কিন্তু খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছে, আর আমি এদিকে ঘর ঝাড় দিচ্ছিলাম। আর সকালে তৈরি করেছি আজকে চা, টোস্ট, আর সঙ্গে করেছিলাম হচ্ছে পাস্তা। পাস্তাটা অনেকদিন যাবৎ ছিল, ডিম দিয়ে পেঁয়াজ দিয়ে এমনিতে নর্মালি যেভাবে রান্না করা হয় ওইভাবে রান্না করে নিয়েছি, কারণ অনেকটা বেলা হয়ে গিয়েছে। এখন চটজলদি সবাই মিলে খাবো, খেয়ে দিয়ে আবার চলে যাব দুপুরে রান্না করতে। আর দুপুরে আজকে স্পেশাল কিছু রান্না করবো, সেটা অবশ্যই তোমাদের সঙ্গেও শেয়ার করব। তো চলো খাবার খাই, তারপর তোমাদের সঙ্গে আবার কথা হচ্ছে।
তো বন্ধুরা দেখো সকালের খাবার দাবার খেয়ে ঘর দরের যা কাজ ছিল সব সেরে নিয়েছি এবং রান্নাও করে ফেলেছি। তো আজকে রান্না করেছি অনেক কিছু, সেটা তোমাদের সঙ্গে পরে শেয়ার করছি। কিন্তু এখন যেটা বলছিলাম সেটা হচ্ছে যে আজকে হাঁসের মাংস রান্না করবো এবং খুব চটজলদি এবং সহজে যেভাবে আমি রান্না করি এবং এভাবে রান্না করলে না পূর্ণ খুব পছন্দ করে খেতে, তাই ভাবলাম যে আজকে তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো সবকিছু রেডি করে এই জন্য সামনে এসেছি। এখানে দেখো মাংসটা তো কেটে ধুয়ে রেখে দিয়েছি। তো চলো কিভাবে রান্না করি সেটা শেয়ার করি, তারপর তোমাদের সঙ্গে গল্প করি। চলো। আর এদিকে দেখো মাংস তো বসাবো, অন্যদিকে আমি এখানে দুন্দুল বলে যেটাকে, একজন এক নামে ডাকে, কিন্তু আমি দুন্দুল নামে চিনি। সেটাকে এই যে সুন্দর করে ভেজে নিচ্ছিলাম, অনেকগুলো করেছি কিন্তু আমি আর পূর্ণের বাবা মিলে অনেকগুলো খেয়ে ফেলেছি। তো চলো এগুলো ভাজি, আর এইদিকে আমি মাংসটা রান্না করবো। আর আজকে মাংসটা রান্না করবো প্রেসার কুকারে, খুব সহজে যেভাবে রান্না করা যায় সেটাই আজকে তোমাদের দেখাবো, এবং খুব চটজলদিও হয়ে যায়। তো চলো রান্না করি, তারপর তোমাদের সঙ্গে আবার কথা হচ্ছে। এদিকে ভাজি, ওদিকে তরকারি।
তো আজকে আমি প্রেশার কুকারে রান্না করছি। মূলত এইভাবে রান্না করলে আগে কড়াইয়ে সব কিছু রান্না করে তারপর প্রেশার কুকারে দেওয়া যায়, কিন্তু আমি আর কড়াইটা এখন করতে চাচ্ছি না, তো সেক্ষেত্রে আমি প্রেশার কুকারেই রান্না করছি। তোমরা চাইলে দুইভাবেই রান্না করতে পারো। তো আমি প্রথমে তেল দিয়ে তেজপাতা দিয়ে দিয়েছি, তারপর কুচনো পেঁয়াজ দিয়ে একদম বেরেস্তার মতো লাল লাল করে ভেজে নিয়েছি। আর এখন দিয়ে দিচ্ছি রসুন বাটা এবং আদা বাটা। আর হ্যাঁ, এভাবে রান্না করলে কিন্তু মাংসটা খুব সফট হয়, কারণ প্রেশার কুকারে দিলে তো এমনিতেও সফট হয় আর খেতেও দারুণ লাগে, জানো তো। তো এখানে আমি আদা রসুনটা দিয়েও তেলের মধ্যে কিছুক্ষণ ভালো করে ভেজে নিয়েছি। আর এই সময় ভাজার সময় দেখবে কাঁচা গন্ধটা চলে গেলে না একটা দারুণ সুন্দর ঘ্রাণ আসে। আর হ্যাঁ, এই ভাজার সময় কিন্তু লবণটা দিয়ে দিও, তাহলে দেখবে দারুণ সফট হয়ে যায়। তো এখানে সব কিছু যখন ভাজা হয়ে গিয়েছে অল্প একটু জল দিয়ে দিচ্ছি। আর হ্যাঁ, জলটা কিন্তু আমি গরম জল করে রেখেছিলাম, সেটাই দিয়েছি। তো এখানে জল দেওয়ার পর এখানে দিয়ে দিচ্ছি হচ্ছে কিছুটা হলুদ, লঙ্কা এবং জিরা গুঁড়ো। এগুলো দিয়েও ভালো করে আমি কষিয়ে নিয়েছি। আর হ্যাঁ, এই মশলাটা কিন্তু খুব ভালো করে কষাবে, যত ভালো কষাবে তত কিন্তু ভালো খেতে হয়। আর এখানে যখন সব কিছু ভালো করে কষানো হয়ে গিয়েছে, তেল ছেড়ে দিয়েছে, তোমরা বুঝতেই পারবে যখন তেলটা ছেড়ে দিবে। তো এই মুহূর্তে আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা মাংসগুলো, সঙ্গে আমি আলুও দিয়েছি, কারণ আমার পূর্ণ মাংসের সঙ্গে আলু খেতে খুব বেশি পছন্দ করে। তো এই কষানো মশলাটার মধ্যে যখন না এই কাঁচা মাংসটা ভালো করে মেশানো হয়, এটা কিন্তু আলাদা একটা টেস্ট হয় খেতে। কারণ তুমি যদি কাঁচা মশলাটা একরকম লাগে মেশালে, আর এরকম কষানো মশলাটা যদি মাংসের সঙ্গে মেশাও না, সেটা অন্যরকম খেতে হয়। তো এদিকে আমি মাংসটাও ঢেকে দিয়ে একটু পরপর ভালো করে কষিয়ে নিয়েছি। তো এই মুহূর্তে আমি দিয়ে দিচ্ছি হচ্ছে ঝোলের জন্য জল, আর জলটা আমি গরম জল দিয়েছি। আর জলটা যখন ফুটে উঠেছে এখন আমি দিয়ে দিচ্ছি কিছু আস্ত রসুন। আর আস্ত রসুনটা খেতে আমার পূর্ণের বাবা পছন্দ করে, তো সেক্ষেত্রে আস্ত রসুন। আর এখন দিয়ে দিচ্ছি হচ্ছে গরম মশলা বাটা। বাটাটা দিয়ে তারপর আমি এখানে কিন্তু প্রেসারে দিয়ে দিয়েছি সিটি।
তো বন্ধুরা রান্না তো প্রায় কমপ্লিট, আর একটা সিটি দিলে আমি প্রেসার কুকার নামিয়ে নিব। তো চলো তোমাদের আরেকটা জিনিস দেখাই আমি, এদিকে আসো।
এখানে কিন্তু আমি 3টা সিটি দিয়েছি। আর হ্যাঁ, তোমরা তোমাদের মাংসর অনুযায়ী, যে যদি খুব বেশি শক্ত মাংস মনে হয় সেই অনুযায়ী একটু বেশি সিটি দিতে পারো, বা একদম কচি হাঁস হলে কম সিটি দিতে পারো, সেটা তোমাদের ইচ্ছে, সেই অনুযায়ী দিয়ে নিও। আর এদিকে দেখো আমি না কিছুদিন আগে তালের বড়া করেছিলাম, তো এই বড়াটার মধ্যে না খুব সুন্দর পিঁপড়া এসে খাচ্ছিল, তাই ভাবলাম যে আমি এখানে রেখেই দিই, পিঁপড়া এসে খাক। আজকে দ্বিতীয় দিন, আর দেখো নিচের অংশটুকু কতটা ওরা খেয়ে নিয়েছিল। আর এখানেই বোধহয় বাসা করেছে, দেখেছো? এখানেই ওরা কিন্তু থাকছিল, প্রতিনিয়ত খাচ্ছে আর এখানে যাচ্ছে। আমিও দেখছি, দেখি কি শেষ পর্যন্ত কতটুকু ওরা খেতে পারে। তো এখানে তোমাদের সঙ্গে আর তো কোনো ভিডিও শেয়ারই করা হয়নি, চলে এসেছে একদম খাবার দাবার খেতে। আর পছন্দের খাবার হলে না খিদাটা বোধহয় একটু বেশি বেড়ে যায়। তো এখানে দেখো আমি কিন্তু ভাজা, ডাল, শাক অনেক কিছু রান্না করেছিলাম, চলো প্লেটে সাজিয়ে দেখাই। তো এখানে দেখো ধুন্দুল দিয়ে তো ভেজেছিলাম, এগুলো আমরা খেয়েই ফেলেছি। তারপর পুঁইশাক ছিল, পুঁইশাকের পাতা দিয়েও বড়া করেছি, সঙ্গে পুঁইশাক ভেজেছিলাম মাছ দিয়ে একদম ঝুরো ঝুরো করে করেছিলাম। আর এখানে দেখো মাংসটা হাঁসের মাংস বলে কথা, এত সুন্দর হয়েছিল। আর সঙ্গে ছিল
ডাল।